হলদিয়ার বিধায়ক তাপসী মন্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় তমলুকের জেলা বিজেপি অফিসে খুশির হাওয়া। আলো সাজিয়ে তোলার পাশাপাশি মিষ্টি বিতরণ করা হয় এবং তাপসী মণ্ডলের ছবি পুড়িয়ে আনন্দে মেতে ওঠেন বিজেপি কর্মী ও নেতা ও নেতৃতা। তাপসী মণ্ডল 2020 সালের 19শে ডিসেম্বর সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করেন। তারপর তিনি হলদিয়া বিধায়ক হয়েছিলেন বিজেপির পক্ষ থেকে জিতে। তারপর তিনি জেলা সভাপতি হয়েছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা। কিন্তু জেলা সভাপতির কার্যকলাপে খুশি ছিলেন না বিজেপি বহু কর্মী ও নেতা। আজ সেই তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ দেওয়ায় খুশির হাওয়া জেলা বিজেপি অফিসে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আপনারা দেখছেন R নিউজ বাংলা।
এই তো মিষ্টি।
রমাদি, সরে যাও রমাদি।
তাপসী মন্ডল দূর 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 হটা। দূর দূর দূর। বিজেপিতে তোলাবাজি চলছে না, চলবে না। তোলাবাজি চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
হলদিয়ার বিধায়ক তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 হটা।
দূর দূর দূর।
চলছে না, চলবে না।
চলছে না।